প্রিয় দর্শক, সিলেট টোয়েন্টি ওয়ানে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে রয়েছি আমি অমর। প্রতি পর্বের মতো এ পর্বেও আমি হাজির হয়েছি গানে গানে আড্ডা অনুষ্ঠানে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা জানেন সিলেট টুয়েন্টি ওয়ান দীর্ঘদিন থেকে কয়েকটি পর্ব ইতিমধ্যে সম্পূর্ণ করেছে এবং বিয়ানীবাজার উপজেলা সহ আশপাশের উপজেলার যারা জনপ্রিয় শিল্পী রয়েছেন, কণ্ঠশিল্পী রয়েছেন, তাদেরকে নিয়েই এই অনুষ্ঠানটি হয়। বরাবরের মতো আমি আপনাদের কাছে যে জিনিসটাই দাবি করি এবং বারবার অনুরোধ করি যে জিনিসটার জন্য যে আপনাদের উৎসাহ আমাদের একান্ত কাম্য, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টে আপনারা প্রদান করবেন, সেটা থেকেই আমরা উৎসাহ নিয়ে আরো সামনের দিকে যাব। আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত শিল্পী এবং সিলেট বেতারের নিয়মিত শিল্পী বাউল জায়েদ। বাউল জায়েদ, আপনাকে স্বাগতম আমাদের এই অনুষ্ঠানে। কেমন আছেন?
আপনাকেও স্বাগতম। আলহামদুলিল্লাহ ভালো আছি। সিলেট টোয়েন্টি ওয়ানকেও সুস্বাগতম এবং আমার পক্ষ থেকে অনাগত শুভেচ্ছা জানাচ্ছি আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের আজকের স্টুডিওতে গত পর্বের মতো আমাদের এই অনুষ্ঠানের প্রযোজক বাউল রুমেল আমাদের মাঝে উপস্থিত আছেন, তিনি তবলায় সঙ্গ দেবেন এবং আমাদের মাঝে উপস্থিত আছেন পল্লী বাউল লোকসঙ্গীত দলের অন্যতম কণ্ঠশিল্পী গোকুল মালাকার, তিনিও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা কথা না বাড়িয়ে সরাসরি আজকের এই অনুষ্ঠানে চলে যাব। তার আগে আমি একটু বলে নিই, আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে কি, আমরা গান শুনবো, গানের বিশেষ কিছু অংশ আমরা শুনবো আপনার কাছ থেকে এবং মাঝে মধ্যে আপনার সাথে আমরা কথা বলবো। এই নিয়েই আমাদের এই অনুষ্ঠানটা। তাহলে আমরা প্রথমেই গান দিয়ে শুরু করি। আমি অনুরোধ করব আমাদের আপনাকে যে আমার পক্ষ থেকে এবং আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে যে আমরা প্রথমে যে গানটা দিয়ে শুরু করি, গানের অংশ বিশেষ একটি দেশাত্মবোধক, আপনি একটা দেশাত্মবোধক আমাদেরকে গান শোনাবেন, তারপরে আমরা কথা বলবো, গান শুনবো। এই নিয়েই আমাদের এই অনুষ্ঠানটা।
ধন্যবাদ। তো আমার এই অনুষ্ঠানটা এই মুহূর্তে আমাকে যে বা যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন সকলকে আমার পক্ষ থেকে সালাম, আদাব এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি জাহেদ, কেউ জাহেদ সরকার ডাকে, কেউ বাউল জাহেদ ডাকে, তো আপনাদের ভালোবাসাই আমি জাহেদ। তো আমার গানে কথায় ভাষায় যেহেতু পুরা গান গাওয়া যাবে না, সেই সুযোগ নেই সময় স্বল্পতার কারণে, একটু একটু গান শোনাবো, তো কথা হবে, গান হবে। তো আমার কথায় ভাষায় ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। বাংলায় আমার জন্মভূমি বাউল আমার মন, এই দেশকে ভালোবেসে আছি, এই দেশকে ভালোবেসে আছি পরস্পর আপন। বাংলায় আমার জন্মভূমি বাউল আমার মন, বাংলায় আমার জন্মভূমি, বাউল আমার মন। সংস্কৃতি মোর শিল্প, স্বদেশ আমার মঞ্চ, সেই মঞ্চে দাঁড়াইয়া সবুজ শ্যামল সোনার বাংলার রূপ দেখি চাইয়া। সংস্কৃতি মোর শিল্প, স্বদেশ আমার মঞ্চ, সেই মঞ্চে দাঁড়াইয়া সবুজ শ্যামল সোনার বাংলার রূপ দেখি চাইয়া। আমি ভাবিতেছি অবাক হইয়া, ভাবিতেছি অবাক হইয়া প্রকৃতির মিলন। বাংলায় আমার জন্মভূমি, বাউল আমার মন। বাংলায় আমার জন্মভূমি, বাউল আমার মন।
আপনার কাছ থেকে জানতে চাবো আসলে এই আপনার গান কবে থেকে শুরু করেছেন?
ধন্যবাদ আপনাকে। আমি আসলে যখন ছোট ছিলাম, একেবারে ছোট, ক্লাস ফোর ফাইভ এরকম থেকে কোন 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 করে আমার গান গাওয়াই ছিল আমার একটা অভ্যাস। এ থেকেই আমার গানের শুরু।
আপনার গানের উস্তাদ মানে কার কাছ থেকে আপনি হাতে করে নিয়েছেন?
আমার গানের উস্তাদ শ্রদ্ধেয় হেলাল উদ্দিন সরকার, ওনার কাছেই আমার হাতে করে নেওয়া।
আমরা আবার একটি গানের বিশেষ অংশ শুনবো, তারপরে আবারও আমরা কথা বলবো। এবার কোন গানটি আসলে শুনতে যাচ্ছি আপনার কাছ থেকে?
এবার দয়া করে এসো হে দয়াল, এই অধীনের ঈদ মাজারে।
হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ। দয়া করে এসো দয়া, এসো এই অধীনে হৃদ মাজারে। তুমি নিজ গুণে না আসিলে দয়াল গো, কে তোমারে আনতে পারে অধীনে হৃদ মাঝারে। দয়া করে এসো দয়া, এসো এই অধীনের হৃদ মাঝারে।
আমি কি দিয়ে তোমার সেবিব চরণ, সাধন শক্তি নাই, নাই ভক্তি জ্ঞান। আমি কি দিয়ে তোমার সেবিব চরণ, সাধন শক্তি নাই, নাই ভক্তি জ্ঞান। তুমি জ্ঞান দিয়া রসনা, পুরা মনের ভাসনা, করুণা করো দয়াল আমারে। তুমি জ্ঞান দিয়া রসনা, পুরা মনের ভাসনা, করুণা করো দয়াল আমারে। দয়া করে এসো দয়াল, এসো এই অধীনে মাঝারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর একটি গান গাওয়ার জন্য। এটা একটি জনপ্রিয় গান, আমরা সবসময় শুনে থাকি। অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানবো, যেটি হচ্ছে এটা আমাদের অঞ্চলের একটি গর্ব এবং অহংকারের বিষয়, যেটি বাংলাদেশ টেলিভিশনের মতো একটি জায়গায় আপনি নিয়মিত শিল্পী এবং সেই বাংলাদেশ টেলিভিশনে আপনি যখন শুরু করেছেন গানটা, তার পিছনের একটু যদি গল্প আমরা সংক্ষেপে শুনবো, বা এই যে যাত্রাটা আপনি কিভাবে পাড়ি দিয়েছেন।
ধন্যবাদ। আমি আসলে একেবারে ছোট থেকে আমার একটি অভ্যাস, আমি বর্তমান সময়ে যেভাবে ইন্টারনেটের যুগ এসেছে যে মানুষের চার পাঁচটা গান শিখেই সে ফেমাস হতে চায়, আমার সেই অভ্যাসটা কখনোই নেই। আমার ছোট থেকেই আমার একটা অভ্যাস, আমার আমি সাধনা করি। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ টেলিভিশনে আমার সুযোগ হয়। অনেক বড় বড় বাংলাদেশের বিখ্যাত গুরুজনরা ছিলেন, ওনারা যাই প্রশ্ন করেছেন সঙ্গীত থেকেই প্রশ্ন করেছেন, সারেগামা থেকেই প্রশ্ন করেছেন। সবচাইতে বড় গৌরবের বিষয় আপনাদের ভালোবাসায় যে আমি এতটুকু গিয়েছি এবং বাংলাদেশ টেলিভিশনে নিয়মিত হয়েছি, এটাই আমি সবচেয়ে বড় গৌরবের বিষয় মনে করতেছি। আপনারা কিন্তু ভালো উস্তাদ ধরে সারেগামা শিখে যদি সঙ্গীত অঙ্গনকে এগিয়ে নিয়ে যেতে চান, আপনারা টেলিভিশনে যেতে চান, এইভাবে আপনারা সাধনা করে যান।
এবার আসলে কোন গানটির গানের অংশ বিশেষ আমরা শুনব?
জনাব সৈয়দ দুলাল সাহেবের একটি গান করব। উদলাগরের সানি আমার পূর্ণিমায়ের চাঁদ, তুমি কই রইলায় রে বন্ধু বিরোহিনীর প্রাণ। উদলাগরের সানি আমার পূর্ণিমায়ের চাঁদ, উদলাগরের সানি আমার পূর্ণিমায়ের চাঁদ, কহি রইলায় রে বন্ধু বিরোহিনীর প্রাণ, তুমি কই রইলায় রে বন্ধু বিরোহিনীর প্রাণ। পাগলা দিনের ছাতা তুমি শীতের নকশি কাঁথা, অন্ধ মনের বিদ্যা তুমি যৌবন বইয়ের কাঁথা। পাগলা দিনের ছাতা হয় আমার শীতের নকশি কাঁথা, অন্ধ মনের বিদ্যা তুমি যৌবন বইয়ের কাঁথা। আমার যত মনের কথা ভালোবাসার গান, আমার যত মনের কথা ভালোবাসার গান, কহি রইলায় রে বন্ধু বিরোহিণীর প্রাণ, তুমি কই রইলায় রে বন্ধু বিরোহিণীর প্রাণ। উদলাগরের সানি আমার পূর্ণিমায়ের চাঁদ, কহি রইলায় রে বন্ধু বিরোহিণীর প্রাণ, তুমি কই রইলাই রে বন্ধু বিরোহী
অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, জানিয়ে রাখি আপনারা দেখছেন সিলেট টোয়েন্টি ওয়ানের নিয়মিত অনুষ্ঠান গানে গানে আড্ডা। আর গানে গানে অনুষ্ঠানে আজ আমি আপনাদের রয়েছি সাথে এম এ ওমর, এবং আমার সাথে আজকে যিনি আছেন বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত শিল্পী, সিলেট বেতারের নিয়মিত শিল্পী। কথা না বাড়িয়ে আপনার গান নিয়ে চিন্তা ধারণা কি আছে এবং গান নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার একটি স্বপ্ন এবং আশা, আমার গান যদি গান প্রেমিক যারা আছেন, গান যারা লালন করেন, অজ্ঞানে কি চিনতে পারে আকবরী শোনা একটি গানের কথা আছে, যদি পাঁচটা গান এদের বুকে লালন ধারণ করে এরা রাখতে পারে, এতেই আমি সন্তুষ্ট।
এবার কোন গানটি আপনার কাছ থেকে শুনছি?
আমি এখন একটি পল্লীগীতি করতে চাই। আমার প্রাণের প্রাণ পাখি, আমার হীরা মন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবই মিছে আর ফাঁকি। আমাকে আমার আমাদের দেহের ভিতর যে পাখিটি সর্বক্ষণ আসা যাওয়া করছে, আমাকে নিয়ে কেলানেলা করছে, সেই পাখিটির কথাই বলছি। পাখি চলে গেলে আর এই দেহটাও লড়বে না, কারোর সাথে কথা বলাও হবে না। তাই এই পাখির কথাই এই গানেই আমি উল্লেখ করতেছি। আমার প্রাণের প্রাণ পাখি, আমার হীরা মন পাখি, আমার প্রাণের প্রাণ পাখি, আমার হীরা মন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবই মিছে আর পাখি। পাখি রে বনের পাখি, তুমি যাইবাই রে কোন বনে, সেই কথা কি একবার তোমার এই কথা কি একবার তোমার পড়ে নাকি মনে পাখি রে, সবই মিছে আর ফাঁকি। আমার প্রাণের প্রাণ পাখি, আমার হীরা মন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবই মিছে আর ফাঁকি। পাখি রে মিছে মায়ায় বন্দি হইয়া তোর চরে কোন খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা আইল বে এলা পাখি রে, সবই মিছে আর ফাঁকি। প্রাণের প্রাণ পাখি, আমার হীরা মন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবই মিছে আর ফাঁকি, সবই মিছে আর ফাঁকি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি, তার আগে আমি বিদায় নেব এবং প্রতিবারের মতো আমি বিদায় নেবার পরে আমাদের শিল্পী আপনাদের সাথে কথা বলবেন এবং সেই সাথে ওনার শেষ গান আমরা শুনে অনুষ্ঠানটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আপনার শেষ গান শুনবো এবং শেষ গানের আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে সংক্ষিপ্তভাবে আপনি বলবেন, তারপরেই আপনি গান শুরু করবেন এবং সেই গানেই আমরা আজকের অনুষ্ঠান থেকে বিদায় নেব।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা বিদায় নিচ্ছি এবং বিদায়ের পালা। সেই সুবাদে গান কতটুকু ভালো লেগেছে বা ভালো গেয়েছি খারাপ গেয়েছি সেটা আপনাদের বিবেচনা করবেন, আর ত্রুটি হতে পারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাকে বাংলাদেশ টেলিভিশনে অডিশনের সময় বিজ্ঞ বিচারকরা আমাকে যে গানের কথা বলেছিলেন, এলাকার ঐতিহ্য তুলে একটি গান করো, আমি যে গানটি গেয়েছিলাম এবং এই গানের মাধ্যমে যে পাশ করেছি সেই গানটি আমি এখন আমার বিয়ানীবাজারের এলাকা দিয়ে আমার নিজের লেখা একটি গান, এই গানটি দিয়েই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
অপরূপ দেখিতে রূপ, অপরূপ দেখিতে রূপ ভালো লাগে কি চমৎকার। বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমার বিয়ানীবাজার। অপরূপ দেখিতে রূপ, অপরূপ দেখিতে রূপ ভালো লাগে কি চমৎকার। বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমার বিয়ানীবাজার। বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমার বিয়ানীবাজার। এই এলাকা ঐতিহ্যে ঘেরা, জলডুপের কমলা লেবু আনারস সাতকরা। এই এলাকা ঐতিহ্যে ঘেরা, জলডুপের কমলা লেবু আনারস সাতকরা। নদী আছে সোনাই কুশিয়ারা, নদী আছে সোনাই কুশিয়ারা, স্বাদ জাগে দেখার। বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমার বিয়ানীবাজার। বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমার বিয়ানীবাজার। শেওলা সেতু পূর্ব দিকে গেলে আমদানি রপ্তানি কারক কয়লার আড়ত মিলে। শেওলা সেতুর পূর্ব দিকে গেলে আমদানি রপ্তানি কারক কয়লার আড়ত মিলে। সুন্দর লাগে দেখিলে, সুন্দর লাগে দেখিলে পাশে ইন্ডিয়ার বর্ডার। বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমার বিয়ানীবাজার। বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমার বিয়ানীবাজার।
এই মাটিতে জন্ম গুণী জনে, গীতি কবি পণ্ডিত আর বাউল শিল্পীদের। এই মাটিতে জন্ম গুণী জনের, গীতি কবি পণ্ডিত আর বাউল শিল্পীদের, সার্থক ভাগ্য মুদের, আরে সার্থক ভাগ্য মুদের আছে কত কলির বাজার। বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমার বিয়ানীবাজার, বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমার বিয়ানীবাজার। আরো একটা গৌরবের বিষয়, তেল গ্যাসের দুটি কূপ বাড়ির পাশে রয়। আরো একটা গৌরবের বিষয়, তেল গ্যাসের দুটি কূপ বাড়ির পাশে রয়। সারা দেশে বিপণন হয়, সারা দেশে বিপণন হয় প্রযুক্তির বিশাল কারবার। বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমার বিয়ানীবাজার, বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমার বিয়ানীবাজার। থাকি একটা ছোট্ট ঘরে, নয় নং ইউনিয়ন মোল্লাপুরে। আমি থাকি একটা ছোট্ট ঘরে, নয় নং ইউনিয়ন মোল্লাপুরে। সবাই আদর স্নেহ করে আমায়, সবাই আদর স্নেহ করে, ডাকে শিল্পী জাহেদ সরকার। বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমার বিয়ানীবাজার, বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমার বিয়ানীবাজার। অপরূপ দেখিতে রূপ, অপরূপ দেখিতে রূপ, আরে অপরূপ দেখিতে রূপ, ভালো লাগে কি সংসার। বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমার বিয়ানীবাজার, বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমার বিয়ানীবাজার, বাংলাদেশের সিলেট জেলায় বাড়ি আমরা বিয়ানীবাজার।